প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আমাদের চিরসবুজের দেশ বাংলাদেশ এ দেশে রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান এই সৌন্দর্য উপভোগ করতে ছুটে আসে বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষ আসুন জেনে নেওয়া যাক বাংলাদেশের সেরা দশটি দর্শনীয় স্থান সম্পর্কে সেন্ট মার্টিন বাংলাদেশের সর্বদক্ষিণের বঙ্গোপসাগরের উত্তর পূর্বাংশে অবস্থিত একটি ছোট প্রভাল দ্বীপ মাত্র আট কিলোমিটার কক্সবাজার জেলার টেকনাফ হতে প্রায় নয় কিলোমিটার দক্ষিণে ও মায়ানমার উপকূল হতে আট কিলোমিটার পশ্চিমে নাফ নদীর মোহনায় অবস্থিত স্থানীয়ভাবে একে জিজিরাও বলা হয় কক্সবাজার বাংলাদেশের কক্সবাজার জেলায় অবস্থিত এটি একটি সমুদ্র সৈকত একশো পঞ্চাশ কিলোমিটার বা তিরানব্বই মাইল দীর্ঘ এই সৈকত পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত কক্সবাজারে রয়েছে সারি সারি যা বালুর নরম বিছানা ও নীল জলরাশি গজন যা কক্সবাজারকে করেছে দৃষ্টিনন্দন ও আকর্ষণীয় সুন্দরবন সুন্দরবন হল বঙ্গোপসাগর উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত একটি প্রশস্ত বনভূমি যা বিশ্বের প্রাকৃতিক বিস্ময়াবলীর অন্যতম পদ্মা মেঘনা ও ব্রহ্মপুত্র নদীত্রয়ের অবাবহিকার বদ্বীপ এলাকায় অবস্থিত ছয় ডিসেম্বর উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি লাভ করে দশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে গড়ে ওঠা সুন্দরবনে ছয় হাজার পাঁচশো সতেরো বর্গ কিলোমিটার ছেষট্টি পার্সেন্ট রয়েছে বাংলাদেশে এবং বাকি তিন হাজার চারশো তিরাশি বর্গ কিলোমিটার মানে চৌত্রিশ পার্সেন্ট রয়েছে ভারতের মধ্যে সাজেক ভ্যালি সাজেক বেলি বাংলাদেশের দক্ষিণ পূর্বের জেলা রাঙামাটির বাগাইছড়ি উপজেলার সাজেক ইউনিয়নের অন্তর্গত একটি বিখ্যাত পর্যটনস্থল মিজোরাম সীমান্তের কাছে সাজেক বেলি অবস্থিত সকাল বিকাল এখানে প্রকৃতি তার রং বদলায় চারপাশে সমুদ্রের ঢেউয়ের মতো বিস্তীর্ণ পাহাড় শাড়ি আর তুলোর মতো মেঘ এরই মধ্যে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে নৈসর্গিক সাজেকবেলি বেলি টাঙ্গুয়ার হাওর টাঙ্গুয়ার হাওর বাংলাদেশের বৃহত্তম জলমহালগুলোর অন্যতম বাংলাদেশের উত্তর পূর্ব প্রান্তে সুনামগঞ্জ জেলায় ধর্মপাশা এবং তাহিরপুর উপজেলায় জীববৈচিত্র্য বৈচিত্র্য সমুদ্র মিঠা পানির হাওর বাংলাদেশের দ্বিতীয় রামসার এলাকা পাখিদের কলকাকলি মুখরিত টাঙ্গুয়ার হাওর মাছ পাখি এবং অন্যান্য জলজ প্রাণীর এক বিশাল অভয় আশ্রম এটি একটি মাদার ফিশারি হিজল করচের দৃষ্টিনন্দন শাড়ি ইয়া হাওরকে করেছে মোহনীয় রাতার হাওর সিলেটের গোয়েনঘাটে অবস্থিত বাংলাদেশের একটি মিঠা পানির জলাবন একসময় বাংলাদেশে একমাত্র জলাবন হিসেবে মনে করা হতো রাতারগুলকে সিলেটের স্থানীয় বাসায় মুর্তা বা পাথি গাছ রাতা গাছ নামে পরিচিত সেই রাতা গাছের নামানুসারে এ বনের নাম দেওয়া হয় রাতারগুল গুল নাফাখুম বান্দরবন জেলার থানচি উপজেলার রেমাক্রি ইউনিয়নে এই জলপ্রপাতটি অবস্থিত বান্দরবন হতে উনআশি কিলোমিটার দূরে অবস্থিত থানাচি সাঙ্গু নদী ধরে রেমাকরির দিকে ধীরে ধীরে উপরে উঠতে হয় নৌকা পেয়ে রেমাকরি নদীতে এক ধরনের মাছ পাওয়া যায় যার নাম নাফা মাছ এ থেকে এই ঝর্নার নাম দেওয়া হয়েছে নাফা হুম ঝর্ণা নিঝুম ধীপ নিঝুম বাংলাদেশের একটি ছোট্ট দ্বীপ এটি নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার অন্তর্গত নিঝুম দ্বীপে পূর্ব নাম ছিল চর উসমান বাউল্লার চর আবার কেউ কেউ একে ইসামতি চরও বলতো এ চরে প্রচুর ইসামাস মানে চিংড়ি স্থানীয় নাম পাওয়া যেত বলে একে ইচামতির চরও বলা হয় দু সালে আট এপ্রিল বাংলাদেশ সরকার পুরো দ্বীপটিকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করে কুয়াকাটা কুয়াকাটা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের পটুয়াখালী জেলায় অবস্থিত কুয়াকাটা সমুদ্র সৈকত যা পর্যটকদের কাছে সাগর কন্যা হিসেবে পরিচিত এটি বাংলাদেশে একমাত্র সৈকত যেখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোই দেখা যায় বঙ্গবন্ধু সাফারি পার্ক বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক বা সংক্ষেপে বঙ্গবন্ধু সাফারি পার্ক বাংলাদেশের গাজীপুর জেলাতে অবস্থিত বাংলাদেশের সব থেকে বড় এবং সুন্দর পার্ক হচ্ছে এটি এই পার্কে বিভিন্ন প্রজাতির পশু পাখি রয়েছে বঙ্গবন্ধু সাফারি সাফারি পার্ক পার্ক তৈরি হয়েছে থাইল্যান্ডের অনুসরণ করে আলোচনা করা হলো বাংলাদেশের সেরা দশটি দর্শনীয় স্থান সম্পর্কে আপনি যদি একজন ভ্রমণপ্রিয় মানুষ হয়ে থাকেন তাহলে আজকের এই আর্টিকেলটি আপনার অনেক বেশি প্রয়োজনীয় হয়েছে বলে আশা করছি আর দেরি না করে আপনার পছন্দের দর্শনীয় স্থান ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়ে পড়ুন প্রিয়জনকে সাথে নিয়ে আপনার ভ্রমণ সুন্দর হোক ধন্যবাদ